একদিন খুঁজেছিনু যারে, জীবনানন্দ দাশ। একদিন খুঁজেছিনু যারে, বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আঁধারে, মালতীলতার বনে, কদমের তলে, নিঝুম ঘুমের ঘাটে, কেয়া ফুল শেফালির দলে। যাহারে খুঁজিয়াছিনু মাঠে মাঠে শরতের ভোরে, হেমন্তের হিম ঘাসে, যাহারে খুঁজিয়াছিনু ঝড় ঝড় কামিনীর ব্যথার শিয়রে, যার লাগি ছুটে গেছি নির্দয় মসুদ চীনা তাতারের দলে আর্তকোলাহলে, তুলিয়াছি দিকে দিকে বাধা বিঘ্ন ভয়। আজ মনে হয় পৃথিবীর সাঁঝ দ্বীপে তার হাতে কোনো দিন জ্বলে নাই শিখা, শুধু শেষ নিশীথের ছায়া কুহেলিকা, শুধু মেরু আকাশের নীহারিকা তারা দিয়ে যায় যেন সেই পলাতকা চকিতার সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাঁকনের রাগিণীতে তার সুর শোনে নাই কেউ, গাগরির কোলে তার উথলিয়া ওঠে নাই আমাদের গাঙিনীর ঢেউ। নামে নাই সাবধানী পাড়াগাঁর বাঁকা পথের চুপে। ঘোমটার ঘুমটুকু চুমি, মনে হয় শুধু আমি আর শুধু তুমি, আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা। আজ বুঝি ভুলে গেছে প্রিয়া, পাতা ঝরা আঁধারের মুসাফের হিয়া। একদিন ছিল তব গোধূলির সহচর, ভুলে গেছো তুমি। এ মাটির ছলনার সুরাপাত্র অনিবার চুমি। আজ মোর বুকে বাজে শুধু খেদ, শুধু অবসাদ, মাহুয়ার ধুতুরার স্বাদ। জীবনের পেয়ালায় ফোঁটা ফোঁটা ধরি, দুরন্ত শোণিতে মোর বারবার নিয়েছে যে ভরি। মসজিদ সরাই শরাব ফুরায় না তৃষা মোর, জুড়ায় না কলেজার তাপ। দিকে দিকে ভাদরের ভিজা মাঠ আলেয়ার শিখা, পদে পদে নাচে ফনা, পথে পথে কালো যবনিকা, কাতর ক্রন্দন, কামনার কবর বন্ধন, কাফনের অভিযান, অঙ্গার সমাধি, মৃত্যুর সুমেরু সিন্ধু অন্ধকারে বারবার উঠিতেছে কাঁদি। মর্মর কেঁদে ওঠে ঝরা পাতা ভরা ভোর রাতের পবন, আধো আঁধারের দেশে বারবার আসে ভেসে কার সুর, কোন সুদূরের তরে হৃদয়ের প্রেত পুরে ডাকিনীর মতো মোর কেঁদে মরে মন।